এগুলো আপনার চায়না বিনিয়ার, প্রাইসও কম, রিজনেবল আপনার।
চায়না বিনিয়ার,
জি, চায়না বিনিয়ার, এগুলো আবার কালার করা হয় না, এগুলো পানি দেওয়া বসলেও কোনো সমস্যা নেই না, এগুলোতে পানি পড়লে ঝামেলা হয় না, নতুন বেরিয়েছে।
সমস্যা হবে না। ওকে, হ্যাঁ ভাইয়া, এই সুন্দর খাটটা, এটার নাম কি মূলত?
এটা রানি থ্রি ডি।
রানী থ্রি ডি।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, বিশাল বড় সাইজের একটা খাট।
জি
খাটের ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম একটা খাট যদি আপনাদের ঘরে থাকে তাহলে কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে।
জি,
ভাইয়া এটা কত পাচ্ছি আজকে? আচ্ছা ভাই, এই খাটটার নাম কি মূলত?
এটা ফুল ডিজাইন বলি আমরা আর কি, এটা ফুল লতা পাতা আর কি, জি লতা ডিজাইন।
ফুল ডিজাইন বলেন না? ওকে, কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটাও কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
জি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি আলমদিনা ফার্নিচারে এবং এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে আলমদিনা ফার্নিচারের ওনার রয়েছে মোহাম্মদ অপূর্ব ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর?
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার এই শোরুমে অনেক পরিমাণে খাটের আইটেম দেখতে পাচ্ছি। তো আজকে ভিডিওতে হচ্ছে আমরা মূলত খাটের আপডেট প্রাইস সম্পর্কে জানবো।
জি ভাই,
তো ভাই শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে, লোকেশন কি বলে দেন?
আমাদের এটা চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ, সিয়ারখোলা ব্রিজের অপোজিট পাশে।
অপোজিটে। ওকে, তাছাড়াও কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে আপনারা ভাইকে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই।
তো ভাই আপনার এখানে যে furniture গুলো আছে তার মধ্যে যারা অনলাইন থেকে দেখবে, যারা বিদেশ থেকে দেখবে, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, এটা সম্ভব?
জি, আমাদের কুরিয়ার পসিবল আছে, কুরিয়ার করে দেওয়া যাবে
স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইকে কল দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো বলে রাখি, ওনাদের এখানে কিন্তু আলমদিনা বিশাল বড় furniture মার্ট। আপনারা কিন্তু এখানে আলমারি থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে খাট থেকে শুরু করে ওয়ার্ডরোব থেকে শুরু করে যাবতীয় সব কিছু পেয়ে যাবেন একদম অর্ধেকের চেয়ে অর্ধেক কম মূল্যে। তো ভাইয়া শুরুতে আমি একটা বিষয় জানতে চাই যে furniture তো আসলে খাট বা এগুলো কিন্তু অনেকেই বিক্রি করে অনেক জায়গায়, তাই না? তো আপনাদের এখান থেকে নিলে সুবিধা কি, মানে ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
ভাই। গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর একদম লিখিত, একদম লিখিত।
লিখিত পঞ্চাশ বছরের মধ্যে যদি কোনো রকম ঘুরে ধরে
যদি গুণে খায় নতুন আরেকটা খাট দেবো
ইয়া দিবেন তো ভাই?
ইনশাআল্লাহ।
ওকে, একদম লিখিত।
জি, লিখিত।
আচ্ছা, আপনাদের এখানে যে furniture গুলো রয়েছে, খাটগুলো রয়েছে, এগুলো মিনিমাম প্রাইস কত থেকে শুরু?
মিনিমাম আট হাজার থেকে শুরু।
মাত্র আট হাজার থেকে শুরু।
জি,
ওকে, তো আপনারা যারা কম দামে ভালো মানের খাট চাচ্ছিলেন, ছোট বড় মাঝারি সকল ধরনের খাট কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে ভিডিওতে, এবং বাংলাদেশের যেখান থেকে দেখেন না কেন সম্পূর্ণ কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে মাল দেওয়া সম্ভব। আচ্ছা অপূর্ব ভাই, শুরুতে আপনি আমাদের কোনটা দেখাবেন?
এই খাটটা দেখেন, এটা ম্যাট ফিনিশিং, ঠিক আছে, একদম পিছনের সামনে পুরো ফিনিশিং ওকে আছে, ঠিক আছে।
এটা। ওকে, এই জি,
ফুল এমডিএফ এর খাট, মাত্র আট হাজার টাকা, প্লেন খাট, পাঁচ ফিট সাত ফিট, এটা পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট এটা? হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট। যাদের হচ্ছে ছোট ফ্যামিলি অথবা দুজন থাকার মতো কিন্তু পারফেক্ট একটা খাট।
জি,
এটা কত পাচ্ছি আজকে?
এটা আট হাজার টাকা অনলি।
আট হাজার টাকা।
জি
গ্যারান্টি তো আপনি বলছেন আছে পঞ্চাশ বছর, ঘুরে ধরে নাকি?
জি, জি
ওকে ওকে, মাত্র আট হাজার টাকা ভাই।
জি।
তারপর
তারপর এগুলো আছে হেড বক্স ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এগুলা মাত্র বারো হাজার টাকা, ম্যাট ফিনিশিং, একদম অরিজিনাল এমডিএফ, পুরো সম্পূর্ণ এমডিএফ।
জি ওকে, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
জি।
আর অবশ্যই কিন্তু এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন।
তারপর আরো আছে যেমন এগুলা এমডিএফ মালয়েশিয়ান, মালয়েশিয়ান খাট আছে এগুলা, এগুলা নিলে শুধু আট হাজার টাকা, ফুল হেড বক্স ছয় ফিট বাই সাত ফিট।
মাত্র আট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, বিশাল বড় সাইজের একটা খাট।
জি জি জি
আপনারা কিন্তু অবশ্যই এই খাটগুলো আপনারা চাইলে দেখতে পারেন ভাই।
জি।
তারপর
তারপর আছে এখানে এগুলো আপনার চায়না বিনিয়ার, প্রাইসও কম, রিজনেবল আপনার।
চায়না বিনিয়ার,
জি, চায়না বিনিয়ার, এগুলো আবার কালার করা হয় না, এগুলো পানি দেওয়া বসলেও কোনো সমস্যা নেই না, এগুলোতে পানি পড়লে ঝামেলা হয় না, নতুন বেরিয়েছে।
সমস্যা হবে না। ওকে,
যেমন এই খাটটা পাঁচ ফিট সাত ফিট হেড বক্স মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
এবং বড় খাটগুলো আছে এগুলা মাত্র সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, এই সুন্দর খাটটা, এটার নাম কি মূলত?
এটা রানি থ্রি ডি।
রানী থ্রি ডি।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, বিশাল বড় সাইজের একটা খাট।
জি
খাটের ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম একটা খাট যদি আপনাদের ঘরে থাকে তাহলে কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে।
জি,
ভাইয়া এটা কত পাচ্ছি আজকে?
মাত্র সাড়ে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে নয় হাজার টাকা।
জি।
মাত্র সাড়ে নয় হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই খাটটি পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু বর্তমানে কিন্তু খাটের দাম অনেক পরিমাণে বেড়ে গেছে সব জায়গায়, কিন্তু ভাই কিন্তু অনেক কম রাখতেছে।
এগুলার হাইসা বিছনা গুড়া যা আছে এগুলো সব মেহগনি কাঠের।
আচ্ছা ভাই, এই খাটের নাম কি মূলত?
এটা ফুল ডিজাইন বলি আমরা আর কি, এটা ফুল লতা পাতা আর কি, যে লতা ডিজাইন।
ফুল ডিজাইন বলেন না? ওকে, কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটাও কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
জি জি, এটা সাড়ে নয় হাজার টাকা।
এটা কত পাচ্ছি ভাই আজকে? মাত্র সাড়ে নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর খাটটি পেয়ে যাবেন।
জি, একদম ফুল কমপ্লিট।
ভাইয়া আপনাদের লোকেশনটা বলে দেন একবার।
সিদ্ধিরগঞ্জ আইলাবন সিয়ারখোলা ব্রিজের অপোজিট পাশে।
অপোজিটে, ওইটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
জি জি
তো আপনারা হচ্ছে খাটের প্রাইস গুলো জানছেন, আপনারা চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে নেওয়া সম্ভব। তাছাড়া কিন্তু আপনারা সরাসরি ওনাদের প্রতিষ্ঠানে আসলেও আপনারা দেখে নিতে পারবেন মনের ইচ্ছা মতো।
জি, আইসাও নিতে পারবে।
ভাইয়া তারপর এখানে একটা খাট দেখতে পাচ্ছি,
জি, এটা প্লেন খাট পাঁচ ফিট বাই সাত ফিট আছে, এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, বিশাল বড় সাইজের খাট।
জি জি। তারপরে ছয় ফিট সাত ফিট প্লেন খাট আছে, এটাও পুরো কমপ্লিট নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা।
জি
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে পঞ্চাশ বছর ইনশাআল্লাহ না?
জি জি
তার পাশাপাশি এদিকে আরো কিছু খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
জি। এই খাটগুলা এটা পাঁচ ফিট সাত ফিট আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপরে এখানে এগুলো ছয় ফিট সাত ফিট নয় হাজার টাকা। এগুলা সব ম্যাট ফিনিশিং বললাম, সব এমডিএফ যা আছে সব একই রেট বারো হাজার টাকা অনলি।
মানে সিরিয়ালে যা আছে সব বারো হাজার টাকা।
জি, সব বারো হাজার টাকা নিলে এমডিএফ ম্যাট ফিনিশিং, এগুলো কালার গ্যারান্টি একদম, যে কোনো রুমে সাজাইবে ফুটা থাকবে একদম চকলেট কালার।
ওকে, তার মানে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি জি জি, যা আছে। জি,
এই সিরিয়ালে যা আছে সব বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানিয়ে রাখি, এইখানে আপনারা যতগুলো খাট দেখতে পাচ্ছেন, মূলত আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে বারো হাজার, বারো হাজার, তার পাশাপাশি বারো হাজার, বারো হাজার। এখানে যত ধরনের খাট রয়েছে সকল খাটগুলো হচ্ছে বারো হাজার টাকা। তাছাড়াও কিন্তু স্ক্রিনের মধ্যে ভাইয়ের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা খাট সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। ভাইয়া, তো আপনাদের এখান থেকে খাট নেওয়ার পর যদি ভাঙা যায়, ফাইটে যায় বা ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় সমস্যা হতে পারে, সেক্ষেত্রে
সমস্যা হলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি সার্ভিস করে দেওয়ার, আমরা নিজেরা যে।
আপনারা নিজেরা সার্ভিস করে দিবেন যে কোনো সমস্যা হলে মোটামুটি, নাকি?
জি জি,
ওকে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর এখানে কিন্তু খাটের দাম আমার কাছে তুলনামূলক অনেক কম মনে হচ্ছে, কারণ ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছে যে উনি হচ্ছে হাতে সামান্য কিছু রাখে সীমিত প্রফিটে কিন্তু।
এগুলো বোর্ডের মাল তো সীমিত লাভ, আমরা এত লাভ করি না। আমরা প্রায় গত তিরিশ বছর যাবত এই এলাকায় ব্যবসা করতেছি। আমার বাবা আমার বয়স থেকে এখানে ফার্নিচারের ব্যবসা করে, তো সুনামের সাথে আপনাদের দোয়ায় ব্যবসা করতেছে, এই কারণে আমরা কম প্রাইসে দিতে পারি।
ওকে হুম ওকে, তো আশা করি যে আজকে ভিডিওতে ওনাদের শোরুমে থাকা মোটামুটি যত ধরনের খাট রয়েছে সকল খাটের আপডেট প্রাইস সম্পর্কে জানিয়েছি। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু অপূর্ব বাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে আপডেট সকল প্রাইসগুলো জেনে নেবেন। এর বাইরে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে।